আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ নতুন আপডেট প্রকাশিত হয়েছে। অর্থাৎ আজকে পঁচিশে মে আন্দোলনের ঘোষণা দিয়েছে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা। তাদের দুইটা দাবি, মূলত এই দুইটা দাবি তোমাদের সামনে তুলে ধরবো যে তারা আসলেই আন্দোলনটা কি বিষয়ে করবে বা সারা বাংলাদেশে এটা নিয়ে আন্দোলন হচ্ছে কেন, তো সেই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের দুই দফা দাবি, পঁচিশে মে শিক্ষা ভবনের সামনে সমাবেশের ঘোষণা। অর্থাৎ বিভিন্ন নিউজ প্রকাশের যে মাধ্যমগুলো আছে তারা কিন্তু এইটা প্রকাশিত করেছে এবং কি তারা সারা বাংলাদেশে এসএসসি যে শিক্ষার্থীগুলো আছে তারা কিন্তু আন্দোলন জোরদার হয়েছে। অর্থাৎ তোমাদের যে আন্দোলনটা, তোমরা যে আন্দোলনটা করেছিলা তা কিন্তু গ্রহণযোগ্যতা হয় নাই। পরবর্তীতে আবার সমাবেশ বা সম্মেলনের ডাক দেওয়া হয়েছে। এসএসসি দুই হাজার পঁচিশ যে শিক্ষার্থী আছে তারা কিন্তু এই ডাকটা দিয়েছে। তো তাদের মূলত দুইটা দাবি, এই দুইটা দাবি কথা বলবো। তাদের দুই দাবির প্রথম দাবিটি হচ্ছে লিখিত অর্থাৎ তথ্যীয় ও বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষার নম্বর একসঙ্গে যোগ করে পাস ফেল ও জিপিএ হিসাব করা। অর্থাৎ এখানে বলা হয়েছে যে লিখিত এবং এমসিকিউ যে বিষয়টা আছে দুইটা এক জায়গায় করে পাস দিতে হবে এবং জিপিএ যে হিসাবটা এটা সুন্দরভাবে করতে হবে যেন প্রত্যেকটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে এবং সেই সাথে তারা যেন দুইটা মিলে পাস দিলে অনেক শিক্ষার্থী তাদের ব্যর্থতা থেকে সফল পাবে, এটা তারা কিন্তু বলেছে এখানে। আর দ্বিতীয় যে দাবিটা সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা, অর্থাৎ ফল প্রকাশের কিছুদিন পরেই ফেল করা বিষয়ের পরীক্ষা নেওয়া বা চালু করা, এইটা তারা চালু করতে বলতেছে। এখন এইটা এই দাবিটা আজকে সারা বাংলাদেশে যে হচ্ছে বা শিক্ষার্থীরা দাবি জানাচ্ছে, এইটা কি তারা গ্রহণযোগ্যতা পাবে? কতটুকু যৌক্তিক আছে এখানে? দেখো, এখানে সাধারণত এমসিকিউ আর সিকিউ যে বিষয়টা, এটা আমরা চেয়েছি যে শিক্ষার্থীরা যৌথ হারে বা যথারীতি যেন তারা পাশ করতে পারে, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এটার বিরোধিতা, অর্থাৎ এটা কখনোই তারা মেনে নিতেছে না। কিন্তু তোমরা যে অনবরত দাবিটা করে যাচ্ছ, অর্থাৎ দুই দফা দাবিতে আগামী রোববার অর্থাৎ আজকে সারা বাংলাদেশে অর্থাৎ শিক্ষা ভবনের সামনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে তারা। এবং দাবি দেওয়ার সঙ্গে একমত পোষণকারী রাজধানীর একটি স্কুল থেকে এবছর এসএসসি পরীক্ষায় অংশ নেওয়া শাহনেওয়াজ পারভেজ বলেন, দুই হাজার আঠারো সালের আগে এসএসসি তে আলাদা আলাদা পাস মার্ক ছিল ছিল না। এখন লিখিত পরীক্ষায় পাশ করলে এমসিকিউ তে ফেল করলে তাকে ফেল দেওয়া হয়। এটা আমরা চাইছি না, আমরা চাই দুইটা অর্থাৎ এমসিকিউ আর সিকিউ মিলে তাদের পাশ দেওয়া হোক। দেখো, এই বিষয়ে তারা একটা দরবেশ বা সমাবেশ ডেকেছে এবং শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানিয়েছে যে আমরা আসলেই তাদের এই যে সিকিউ এবং এমসিকিউ যদি আমাদের একসাথে পাশ না দেয় তাহলে আমরা আন্দোলনটা আজীবন বা এই বছরটা আমরা চালিয়ে যাব, এমনটাই কিন্তু প্রসঙ্গ আসছে বা শিক্ষার্থীরা দাবি করছে। আসলেই তাদের দাবিটা পূরণ হবে কিনা এটা কিন্তু সন্দেহ। অনেক শিক্ষা বোর্ড বা অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে এটা কখনোই শিক্ষা বোর্ড মেনে নিবে না। দেখা যায় যদিও তাদের আন্দোলনটা অতিরিক্ত তীব্র হয়ে যায়, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড মানলেও মানতে পারে। তোমাদের স্থান থেকে তোমরা যদি আন্দোলনটা চালিয়ে যেতে চাও, অবশ্যই আন্দোলন করার সমস্যা নাই, হয়তো বা তোমাদের দাবিটা পূরণ হতেও পারে, কারণ তোমরা পূরণ হওয়ার জন্যই তো আন্দোলনটা করতেছো। এখন অনেক শিক্ষার্থী আছে যারা ঘরে বসে আছে, তারা কিন্তু আন্দোলন করতেছে না। এখন দেখো, প্রত্যেকটা শিক্ষার্থী তোমাদের সমাবেশ করা দরকার বা আলোচনা করা দরকার, এই এর পক্ষে কাজ করা দরকার। যেহেতু হাজারো শিক্ষার্থী পরীক্ষা এবার খারাপ হয়েছে, অর্থাৎ দেখা গেছে যে এসএসসি দুই হাজার পঁচিশ প্রশ্নটা অনেকটাই কঠিন হয়েছে। এখন তারা বলেছে আমাদের যেহেতু প্রশ্নের প্যাটার্ন কঠিন হয়েছে এবং সবকিছু কঠিন হয়েছে, পরীক্ষা পদ্ধতি সবকিছু কঠিন হয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ দেওয়া হোক এবং কি সেই সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষা, অর্থাৎ ফেল করলেও যেন পরবর্তীতে সেটা পরীক্ষা নেওয়া হয় বা কিছুদিন পরে সেটা পরীক্ষা নেওয়া হয়, এইটা চালু করা হোক। দেখা যাক তাদের দাবিটা পূরণ হয় কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।